গোটা মশলা দিয়ে মাংস রান্না করলাম। কিভাবে করেছি আপনাদের সাথে শেয়ার করছি। বেশ কিছু গোটা মশলা নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই তো পেঁয়াজ নিয়েছি একটু মোটা করে কেটে, রসুন রসুনটা একটু কুচি করে নিয়েছি, তাছাড়া আদাটা চাক করে কেটে নিয়েছি, একটা কালো এলাচ, দুটো নিয়েছি আপনার সবুজ এলাচ, তাছাড়া নিয়েছি কয়েকটি লবঙ্গ, দালচিনি। দালচিনিটা শর্ট নিয়েছি কারণ এটার ফ্লেভারটা অনেক স্ট্রং। শুকনো মরিচ কুচি করে নিয়েছি, হলুদ গুঁড়ো, লবণ, রাঁধুনি, এত স্টার অ্যানিসের কয়েকটা টুকরা, কালো গোলমরিচ, তাছাড়া কয়েকটা কাবাব চিনি নিয়েছি, সাথে সাদা গোলমরিচও নিয়েছি কিন্তু। তারপর আরও নিয়েছি তেজপাতা, গোটা ধনিয়া, গোটা জিরা, কাঁচামরিচ, একটুখানি জায়ফল, জয়ত্রী। মোটামুটি বাসায় যা মশলা ছিল সবগুলোই নিয়েছি। এখানে আমি গরু মাংস নিয়েছি এক কেজি চেয়ে সামান্য কম, ডেকচিটা বড় ছিল তাই দেখতে অল্প মনে হচ্ছে। এখানে একে একে সব গোটা মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। গোটা মশলা দেওয়া শেষ হওয়ার পর আমি এখানে সরিষার তেল দিলাম। এটা আমি সয়াবিন তেল দিয়ে রান্না করছি না, সরিষার তেল দিয়ে রান্না করছি। তারপর ভালো করে মেখে আমি বেশ কিছুক্ষণ মেরিনেট করে রেখেছিলাম। তারপর ওখানে দিয়ে দিলাম হাত ধুয়ে সামান্য পানি। এই তো কাঁচামরিচগুলো ভেঙে দিচ্ছি যাতে ঝাল বের হয়ে যায়। ভালো করে আপনার মাখাতে হবে যাতে প্রত্যেকটা মাংসের সাথে মশলাগুলো মিশে যায়। আমি মেরিনেট করে রেখেছিলাম। তারপর কিছুক্ষণ পর চুলা জ্বালিয়ে এখানে ঢাকনার ছিদ্রটা আমি টিস্যু দিয়ে মুড়ে দিয়েছি যাতে ভেতর থেকে কোনো বাতাস বের হতে না পারে। বেশ কিছুক্ষণ পর দেখলাম মাংসের পানি শুকিয়ে এসেছে, একটু সিদ্ধ হতে দিলাম তেল উঠা পর্যন্ত। এই তো তেল ভেসে উঠছে দেখা গেছে। এরপর আমি এখানে গরম পানি দিয়ে আবারও একটু সিদ্ধ করে নিচ্ছি। আমরা সবাই জানি যে গরু মাংস সিদ্ধ হতে একটু সময় নেয়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর বেশ কিছুক্ষণ পর আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এটার কালারটা কিন্তু হলদেটে আসবে। আপনারা যারা একটু লালচে কালার পছন্দ করেন তাহলে আপনারা একটুখানি গুঁড়ামরিচ দিতে পারেন। এ তো অনেকখানি সিদ্ধ হয়ে আসছে, মাংসটা দেখতে সুন্দর লাগছে। এই গোটা মশলা দিয়ে এই মাংস রান্নাটা কিন্তু অনেক মজা হয়, খেতে দারুণ হয়। এটা আপনারা একবার করে দেখবেন। আমার যখন মাংসটা হয়ে আসলো আমি কিছু ধনেপাতা ছিটিয়ে দিলাম। আবারও বলছি, যদি কারো হলুদ খাবার দেখতে পছন্দ না হয় তাহলে আপনারা একটু গুঁড়া মরিচ দিয়ে দিবেন। সবাইকে একবার অনুরোধ করছি যে গোটা মশলা দিয়ে গরু মাংসটা রান্না করুন।